আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 46 নম্বর ওয়ার্ড। এই সীমানাটা দেখাই, এই টোটাল বাড়িটা
ভিতরে যাও, ভিতরে যাও আব্বু, ভিতরে যাও।
নন কমপ্লিট, কিছু কিছু কাজ বাকি আছে। কমপ্লিট করার পরে 20-25 হাজার টাকা ভাড়া আসবে। টোটাল 2 কাঠা 9 পয়েন্ট,
হ্যাঁ, মানে মানে দুই কাঠাই 9.1।
গোল্ড পড়ে রয়েছে।
হ্যাঁ,
তো মোটামুটি দুইতলা করা যাবে। রড বাড়তি আছে, দুইজনের জমি।
এই যে মানে রুমের ভিতরে গেলে যান।
না যাইতে না।
বাসায় যাওয়া হইব? পাতা খাইবেন? কচি পাতা ডেগা।
রাস্তা, পুরোটা রাস্তা। টোটাল 2 কাঠা 9 পয়েন্ট জমি। এই যে এখান থেকে সীমানা ধরতে হবে, এটা পিছনের বাড়ির রাস্তা। এই যে আপনার 2 কাঠা 9 পয়েন্ট, এটা ওনারা ছাড়ছে। ছাড়লেও একজন মানুষ বাড়ি করতে হলে যতটুকু ছাড়তে হয় সে ততটুকু ছাড়ছে। তাদের রাস্তা বড় হয়, ভবিষ্যতে ওনার জমি থেকে নিতে হবে, উনি এখান থেকে আর দাবি করতে পারবে না বা চাইতে পারবে না। পিছনের বাড়ি আপনার আশেপাশের এলাকাটি দেখে ওই যে মসজিদ, মানে খুবই ডেভেলপ এলাকা। এটি হচ্ছে আপনার মাস্টারপাড়া, উত্তরখান মাস্টারপাড়া, 46 নম্বর ওয়ার্ড। ওই যে মাস্টারপাড়া বাজার দেখা যায়, ওই যে বিল্ডিংটা, ওইটা হচ্ছে আপনার মাস্টারপাড়া বাজারে। এটি হচ্ছে আপনার মাস্টারপাড়া গোদারটেক বলে,
তো যাবেন?
আর এটা আপনি যাবেন
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার জন্য। ও আচ্ছা,
এটা হ্যাঁ, এটা ফুল প্যাকেজ রোড। এটা আবার এটা এটা স্টেট ওকে, আর এটা খালি ব্যাংকের ভিতরে যাবে।
মানে ওনারা মোটামুটি ছাড়ছে, ওইখান থেকে কিছুটা ছাড়বে।
এক জি জি জি, এটা খালি মানে ওই যে জোর করে নিয়ে এদিকে নিয়ে আসছে আর, কিন্তু এটা ব্যাংকে যাবে। এটা ওকে, ঠিক আছে। টোটাল হইল 11 ফুট, দোনো পাশে 5 5 ছাড়া।
এটা কত চাইছেন? 55।
56 বছর।
এখন 55 হলে
ভিডিও হইতেছে।
কাইটা দিয়ে।
রাস্তাটি 20 ফিট ডিমার্কেশন করা হয়েছে, রাস্তা অলরেডি 20 ফিট হইতে হইতে আসতেছে, আরো বড় হবে।
আরো বড় হবে।
এটা 2 কাঠা 9 পয়েন্ট জমি, আপনার বাড়িঘর করা, কিছুটা সংস্কার কাজ বাকি আছে। আপনারা
এগুলো 12 12 দোনোটা।
আচ্ছা, সকলকে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শেষ করে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।